আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। দেশের যে দিনকাল পড়ছে, বাসা থেকে বাইরে হতে পারছি না। মানে এলাকা যত বিএনপি, আওয়ামী লীগ যে যে জায়গায় আছে, অফিস টফিস যা আছে ভাঙ্গা চুইরা পুরো একাকার। বাসা থেকে আম্মু তো ঘর থেকে বাইরে হইতে দিচ্ছে না, এই জন্য বাসায় আছি, বাসা থেকে কোথাও যেতে পারতাছি না। আর আমার পিছনে তো আমার মারে দেখতেই পারছেন, চশমা লাগায়া ইচ্ছারও মনে করেন যে ফোন টিপতেছে আর দেশের খোঁজ খবর নিতেছে যে কে কোখানে কি অবস্থায় আছে। আব্বু সকালবেলা ডিউটিতে চলে গেছে, আর বাসার ভিতরে ছোট ভাগিনায় আছে, এই যে ছোট ভাগিনায় আছে। আর ওই তো আমার ভাগ্নি, ওই যে নিঃস্বাধীন মতন, মানে দেশ স্বাধীন হয়েছে আর নিঃস্বাধীন মতন ঘুমাচ্ছে। আমার বোন আবার কি হয়েছে? শাক দিয়ে কি করবা? ওই যে দেখছো কি কইতাছে, যাইবো কেমনে বাজারে? তো আমার মারে দেখা গেছে না, আমার মা অন্ধকারে পড়ে গেছে গা। এই দেখেন, এই যে বাইরে আইছে। আপু, সকালবেলা কি রান্না করলা?
সকালে রাঁধছি, নলা মাছ রাঁধছি। জালি কুমড়া নলা মাছ রাঁধছি, ডাল রাঁধছি।
আচ্ছা।
আর ওই নাস্তা তো চা চই, চা সুগার রুটি নাতিরা খাইব।
চা, সুগার রুটি,
হ্যাঁ, বাবা। বিস্কুট। সকালে নাস্তা খাইয়া নাতিরা কামে গেল, আর ওই যে
একজন আছে আর একজন গেছে। যাই হোক, বড় ভাই বাসায় গেছিলা?
না, বড় ভাইয়ের বাসা যাইনি, যাবো বিকালবেলা।
ওরা কবে যাইতেছে দেশে?
বড় ভাই এরা যাইবো 1 তারিখে, 1 তারিখের আগেই যাইবো গা, মনে হয় 25 তারিখে যাইবো গা।
মানে 25 তারিখে একবারে প্যাকেট, ঢাকা থেকে প্যাকেট হয়ে গেছে।
একবারে যাইবো গা।
যাক।
ওদিকে কারবার, ওদিকে তো আর যাওয়া লাগবে।
হ্যাঁ, মানে কারখানাটা ওই জায়গায় তো, বিক্রমপুরে কারখানাটা তো, তো দেখা গেছে ঘর দুয়ার ওই জায়গায়, তো এই জায়গায় থাকাচ্ছে, ওই জায়গাটায় যাওয়াটাই আমার মনে হয় ভালো হবে, কারণ সপ্তাহ শেষে আবার এই জায়গায় আসতে হয় শুক্রবারে। তো সবকিছু মিলায়া দেখা যাক কি হয়। আমারও তো ওই পাশে যাওয়া দরকার, ওই পাশে যেতে গেলে। তো যাই হোক, কি? এই যে দেখেন আমার ভাগ্নি নিজ স্বাধীন মতন ঘুমাচ্ছে।
ঘুমায় রইছে।
হ্যাঁ, আমার কালুনি ভাগ্নি, বুড়ি, ভাত দিলে খাইতে পারবে না।
হ্যাঁ।
মরজে উঠলে তিন গ্রামের মানুষ হাজার করে হালায়।
হ্যাঁ। সে ঘুমাচ্ছে, তাকে ডিস্টার্ব না করি আমরা। ওই যে দেখেন একটু করে পিনপিনায় যায় যে আমার নামে আবার কে কি কয়।
দেওয়াই করে, দেওয়াই করে।
মরিয়ম, আম্মু, মরিয়ম?
কি এর মরিয়ম রাহে নাকি?
ওই যে দেখেন, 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 দেখছেন?
ওর নাম হচ্ছে আয়েশা। আয়েশা। বাপে রাখছে আয়েশা। আয়েশা নানি কান্দে।
মানে ওর নামে কেউ কিছু কন যাবো না, কইলে ঝামেলা আছে। হ্যাঁ। আর এই যে আর ছোট ভাই, মানে মোবাইল আছে আর কি।
আচ্ছা, কাজে যায় নাই কে? বাসায় আছে, এই কারণে মোবাইল টিপতেছে, কি করবো, বেকার ঘরে।
তো যাই হোক, আমাদের হিস্টোরি তো দেখতেই পারবেন কি হচ্ছে কি হচ্ছে না। আর
সবাই ভালো থাকবেন।
সবাই সুস্থ থাকেন, কারণ দেশের যে পরিস্থিতি এখন, গান হয়ে গেছে গেল ওই যে আলী কে, আলিফ আসলাম না ভাইয়া নামটা, শিল্পী। দেশের যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি, বাপদা মালো স্মৃতি। হ্যাঁ। তো আম্মু বাজারে গেছিল, বাজার থেকে যে বাজার নিয়ে আসছে,
ইলিশ মাছ।
ইলিশ, ইলিশ নিয়ে আসছে। আর এটা কি কাঁকরোল নাকি?
কাঁকরোল।
এই দেখেন কাঁকরোল। কাঁকরোল কত নিছে মা?
কাঁকরোল নিছে 20 টাকা।
20 টাকা নিছে? এ বাবা।
লাউটা নিছে 50 টাকা।
আহ, সাদার লাউ।
তারপরে ডাঁটা আনছি 20 টাকা।
ডাঁটা আনছে।
20 টাকা। কলমি শাক আনছি 20 টাকা।
তো বাজারে গেছিল, বাজার থেকে এগুলো নিয়ে আসছে।
লাউ আনছি।
সাদের লাউ আর ইলিশ মাছ নিয়ে এসে কতটুকু? পাঁচটা নিয়ে আসছে। কত করে নিছে মাছগুলো?
400 টাকা।
400 টাকা নিছে?
400, 400।
400 টাকা নিছে যে মাছগুলো।
পাঁচটা।
পাঁচটা মাছ। তো মাছগুলো দেখতে ভালোই লাগতেছে, বড়ই আছে। তো
এই দেখেন, কাঁকরোল আনছি, কাঁকরোল। দেশের কাঁকরোল।
দেশের কাঁকরোল নিয়ে আসছে, আর কমলি শাক, তারপর ডাঁটা আর লাউ, এগুলো নিয়ে আসছে। বাজারে গেছিল আম্মু। আর সবাই বেশিরভাগই জিজ্ঞাসা করেন যে আপনি বাজারে যাইতে পারেন না। ভাই, আমি যদি বাজার করতে পারতাম তাহলে অবশ্যই আমি যেতাম, কারণ কিছুদিন আগে আমি আমার মার নিয়ে প্রথম মনে হয় আমি বাজারে গেছিলাম আমার মার সাথে। তো সবাই জিজ্ঞাসা করছেন, তো ওই মেসেজের আনসারগুলো আমি দিয়ে দিলাম, কারণ ভাই আমি বাজার করতে পারি না, এই জন্য আমি বাজারে আমার মা পাঠায় না। আর যদি বাজার জানতাম তাহলে অবশ্যই
দেশের রাজা।
মানে আমি যদি বাজার জানতাম তাহলে অবশ্যই আমি বাজারে গেতাম, তাহলে মাকে আর পাঠাইতাম না। কারণ এক এক ফ্যামিলিতে এক এক ভাবে, মানে কি বলে এটাকে, যে এটাকে কি বলা যায়, মানে এক এক ফ্যামিলিতে বড় ছেলে বাজার করে, কি কেউ ছোট ছেলে করে। আমি পারি না, এই জন্য আমি যেতে পারি না, আমার মাই পাঠায় না। ঠিক আছে।
আমরা ছেলের মেয়েরে কোনো সময় রাস্তাঘাটে পাঠাই নাই কে, কষ্ট করছি, জামাই বউ, স্বামীরে পাঠাইছি, নিজে যাই, ছেলে মেয়েরে পাঠাই।
আমার বাপে যে
বিয়ে শাদী করবো, এখন মনে করেন আমরা
হ্যাঁ, মানে আমি বলতে চাইছিলাম, আমার বাপে যে তেমন বাজার করতে পারে তাও না, মানে টুকটাক পারে, যতটুক দরকার অতটুক পারে।
ওই পেঁয়াজ টেয়াজ, আলু টালু, মাছ টাছ কিনতে পারে না।
<laughs> আর এখন তো মনে করেন যে কি বলে, এখন স্বামী বিয়ে শাদী করতে হচ্ছে, মানে নতুন জীবনের জন্য যদি প্রয়োজন পড়ে বাজারে যাওয়া, তাহলে তো অবশ্যই যেতে হবে। তো ওই জন্যই মনে করেন যে আম্মুর থেকে জেনে নিতেছি যে কেমনে কি বাজার সদাই করতে হয়। তো আম্মু কয় যে আমার সাথে চল, কেমনে কি বাজার হয় না হয় এগুলো দেখাই। তো আমি কই যে বাজারে যামু, বেড়া মানে বাজারওয়ালার লোকরা বলবে যে মাছ 1000 টাকা কেজি, আমি সর্বোচ্চ কমু যে 800 টাকা কিংবা 900 টাকা, এই পর্যন্ত কি আমার চালান।
লোকে বাজারে গেলে যেই পয়সা ই করে ইনকাম করে মনে করেন দুই পয়সা ই করতে
মানে সেভ করে যেহেতু করতে পারে, সেটা ছেলেরা পারে না।
মনে করেন 10 টাকার ডাব এই 20 টাকা দিয়ে দিব, ওরা 20 টাকা বিক্রি।
না, আবার আছে, অনেক ফ্যামিলিতে আছে যে ছেলেরাই বাজার সদাই করে।
এই ই করে করতে পারে, সব ছেলেরা কি পারে না, বা সব স্বামীরা পারে না।
আমাদেরকে কোনো সময় দেয় নাই তো বাজারে, সেই জন্য আমরা অভিজ্ঞতা নাই বাজারে। তারপর টুকটাক যেরকম চাল, ডাল, তেজপাতা, তুজপাতা, তারপর তেল,
কাঁচা এগুলো। সবজির মধ্যে হ্যাঁ অভিজ্ঞতা নাই। কাঁচা সবজি মনে করেন এরা যা কইবো তাই, বেটারা যা কইবো তাই দিয়ে রাখে।
তো দেখতেই পারছেন আম্মু বাজারের থেকে এগুলো নিয়ে আসছে।
ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে,
লাউ দিয়ে বলে ইলিশ মাছ দিয়ে রানবে, আর হইলো কাঁকরোল আছে এই জায়গায়।
এখানে কাঁকরোল আছে, ভাজি। মাছটি ঠক দেখুন। 400 টাকা নিচ্ছে।
তো এই ছিল।
একটা আলম এদিকে হেঁটে দিতেছি।
কয়টা রানবা, কয়টা আজকে?
দুইটা রান্ধুম, দুইটা খেয়ে দিম।
আচ্ছা, দুইটা রানবা, দুইটা থুয়ে দিবা।
আর কাঁকরোল ভাজি করবো।
এটা কি পরিষ্কার করে থুইবা না?
পরিষ্কার করে থুমু, মাছ থুইলে মাছটা ভালো থাকে, পরিষ্কার করে।
আচ্ছা, মানে এইভাবে থুইলে ভালো থাকে।
এমনি থুইলে আর কি।
তো সঠিক আমি জানতাম না যে এইভাবে থুইলে বলে ভালো থাকে।
এমনি থুইলে মাছটা
তো ভালো থাকে। আম্মুর থেকে জানতে পারলাম।
লাউ দিয়া এই ইলিশ মাছ দিয়া আনবো, কাঁকরোল কালকার লেগা ভাজি, ডাঁটা কালকার লেগা, আর আজকে এই
কলমি শাক।
সিজারওয়ালা মাইয়া, শাক পাতা, এই কারণে এই যে শাক আনছি, শাক ওই সিজারওয়ালা মাইয়া। আর এগুলো কালকার লেগে।
<laughs> মানে আমার বোন সিজারের তো, মানে আমার ভাগ্নিটা সিজারে হয়েছে তো, তো তার জন্য এগুলো নিয়ে আসা হয়েছে।
তো এই তো, এই আপাতত এগুলো থুয়ে দিতেছে, আর বাকিগুলো নেওয়া হচ্ছে হলো আজকে রান্নার জন্য। তো
আর একটা বাঁচবো মাইয়ায় বাচ্চা থেকে এই কারণে।
মানে এদিকে ছিল পাঁচটা, একটা বইনে নিয়ে নিছে।
হ্যাঁ, বাচ্চা খাবো।
সে একটা আলাম ভাইজা খাবে, ফ্রাই করে খাবে না কি খাবে এটা সে জানে।
হ্যাঁ।
যাই হবে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব, আর যদি শেয়ার না করতে পারি তাহলে দুঃখিত, আগেই বলে দিই। তো ওগুলো ফ্রিজে রাখতেছো না? ওকে। তো নর্মালে কি ওই কাঁকরোল? আমি আরো মনে করছি যে মাছটাও নর্মালে রাখবা। না, ফ্রিজের তো আবার এদিক সেদিক আছে, কোনো ফ্রিজে নর্মাল উপরে থাকে, কোনো ফ্রিজ নর্মাল ডিপ নিচে থাকে ডিপটা। তা আমি ওইটাই মনে করছিলাম। হ্যাঁ, মানে ফ্রিজ টোটালি খালি করা হচ্ছে। আর
খালি একবারে খালি না, ফ্রিজে এমন কোনো
মানে আমাদের ফ্রিজ হইলো দুইটা, বুঝছেন? মানে আমাদের বাড়িতে হইলো দুইটা ফ্রিজ, একটা এই রুমে, একটা ওই রুমে। তো এই রুমের যত মাল সামানা আছে ওই রুমের ফ্রিজে ঢুকানো হয়েছে, কারণ সামনে, হ্যাঁ, মানে বাজার সদাই ভরপুরভাবে উঠাইতে হবে। তো মাংস কি একটা বার করতেছো?
ওই যে মাংস বার করে রেখেছিলাম, আর ওই জায়গা খালি করলাম, এই জায়গা তো আবার লাগবে।
সকাল থেকে অনেক কিছু হইছে, যেটাই হইছে দেখাইতে পারি নাই কা, কারণ ঘুম থেকে উইঠা দেখি সব গোছগাছ কমপ্লিট। ফ্রিজটাও ধুইতে হইব।
ফ্রিজটা কালকে
এখন না, একবারে ধুইয়ালামু, ধুইয়া জানি ওইটা আমি আর বললাম না, ওইটা সবার জন্য একটা সারপ্রাইজ আছে। সাথেই থাকবেন। আমাদের বাড়িতে তো বিয়ের মানে বিয়ের আনন্দ শুরু হয়ে গেছে, বাসার সবাই আনন্দ করতেছে, কে কি করবে, কে কি পরবে, সেগুলো অবশ্যই থাকবে।